হুঁশিয়ার,
সতেরো বছর প্রতিটা হিন্দু,
আর এই যে মন্দির ভাঙছে এটা মিথ্যা কথা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে একে একে কয়েকটা ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন। সবগুলো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি। একে একে সবগুলো ভিডিও দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও ক্লিপ রয়েছে। একে একে আমরা সবগুলো ভিডিও লাইক দিয়ে দেখতে থাকবো। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। কয়েকটি কথা আপনাদের সাথে বলবো। দর্শক, আজকে যে ভিডিওগুলো যারা দেখার জন্য প্লে করেছেন, আপনারা বাংলাদেশের একজন সুনাগরিক হলে অবশ্যই আজকের এই ভিডিওগুলো দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা রয়েছে। আপনি যদি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের সাধারণ জনগণকে ভালোবাসেন, অবশ্যই এই তথ্যগুলো আপনার জানার দরকার। তা চলুন একে একে সবগুলো ভিডিও দেখে।
হুঁশিয়ার। একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু।
যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদের সাহস।
আর এই যে মন্দির ভাঙছে এটা মিথ্যা কথা। সাতটা আটটা রুম বেটা কিনছে, এই বেটা রুমটি নিজে ভাঙ্গা হেসে যে ঘটনা ঘটায় মানুষের ফাঁসাইতাছে।
আমি একটা মহিলা মানুষ, আমি হিন্দু না, হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই করবো। যে একটা ভিডিও ছাড়ছে পুরো নেট দুনিয়া তামা বানা ফেলাইছে, মিথ্যা একটা ভিডিও। আপনি যান, যা দেখবেন ওর মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় নাই।
সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? মোদীবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা, তাই আশ্রয় দিয়েছে। এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। চিন্ময় দাস তিনি সাধু, তাকে সম্মান জানাই, কিন্তু তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন। ভারতে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা, সেখানে বসে মোর্চাকে ঢিল মারছে। এই কথার পরিপ্রেক্ষিতে আমার চোদ্দ গোষ্ঠী ধরানো হয়েছে। উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। হুমকি বা মেরে ফেলার ভয় অপর্ণা পায় না কখনো। রাজপথে ছিলাম, রাজপথেই থাকবো। আপনারা দেখেছেন আমি যে কথা বলবো, চিন্ময় দাস তিনি সাধু, তাকে সম্মান জানাই, কিন্তু তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন। আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না, আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি, আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন? সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম। শুভেন্দু আজকে বড় বড় কথা বলছে, তিনি দিল্লিতে না যে বাংলাদেশে বর্ডারের কাছে এসে বক্তব্য রাখছে। আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে, পেঁয়াজ রসুনের কথা বলছে।
আর তাদের যেই দোসর খুনি হাসিনা, সেই।
আর ওই শুভেন্দু অধিকারী যে কুপ্রচার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বাংলাদেশকে কেন্দ্র করে করছেন, এর হিসাব কিন্তু ওই শুভেন্দুকেই দিতে হবে। কারণ বাংলার মাটিতে এই রকম দাঙ্গা বাঁধানোর একটা পরিকল্পনা, এই অত্যাচারী, এই অসভ্য বর্বর, এই অমানবিক নেতা, নেতা বলতে গেলে ঘৃণা হয়।
জেহাদি ডক্টর ইউনুস আর এপারে ইউনুসের আদর্শ বোন মমতা ব্যানার্জি, দুজনই এক। ওখানে মন্দির ভাঙছে আর ইনি দুর্গা মূর্তি ভাঙছেন।
দুর্গা ঠাকুর ভেঙেছে, উনি প্রমাণ করতে পারবে? মমতা বন্দ্যোপাধ্যায় তেতাল্লিশ হাজার সংগঠনকে পঁচাশি হাজার টাকা করে দিল দুর্গাপুজো করার জন্য। নির্লজ্জ, বেহায়া, অসভ্য, বর্বর। ধর্ম কিভাবে প্রচার করতে হয় জানে না, ওর হনুমানের নেতা জানে না, ও জানে। ধর্ম যদি, ধর্মকে, হিন্দু ধর্মকে যদি জাগরিত করতে হয়, অন্যের ধর্মের প্রতি আগে শ্রদ্ধা রাখতে হবে, এটাই হিন্দু ধর্মের মূল কথা। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করে প্রতিনিয়ত ওই হনুমানের নেতা এই বাংলাকে খেপিয়ে তুলছে। হিন্দুত্ব জাগরিত হও।